এক গ্রামে বামুন নামে একজন বসবাস করত। তাকে মাঝে মধ্যে কাজের জন্য শহরে যেতে হতো। একদিন হঠাৎ তার কাছ থেকে এসে তার স্ত্রীকে বলে,
শোনো, আজকে আমাকে কাজের জন্য শহরে যেতে হবে। তুমি রাতে খেয়ে দরজা জানালা বন্ধ করে ঘুমিয়ে যেও আর সাবধানে থেকো।
ঠিক আছে, তুমি সাবধানে যেও।
বামুন আর দেরি না করে শহরের দিকে রওনা হল। সে জানত তার ফিরতে অনেক রাত হতে পারে। কাজ শেষে বাড়ি ফেরার সময় হঠাৎ সে দেখতে পায়,
আরে, বিড়াল এইভাবে এগিয়ে আসছে কেন?
দেখি আজকে তোকে বাঁচায় কে।
ওরে বাবারে! আরে, এগুলো তাহলে স্বপ্ন ছিল না? ভোরের স্বপ্ন কখনোই মিথ্যা হয় না।